Sunil Chhetri, the Indian GOAT, জানেন কি তিনি কে? চলুন JANA JAK। বাবা কেবি ছেত্রী ভারতীয় সেনাবাহিনীর এক সৈনিক, মা সুশীলা ছেত্রী নেপালের মহিলা জাতীয় দলের খেলোয়াড়। তাদেরই ছায়ায় বেড়ে উঠেছিল তেলেঙ্গানার একটি ছোট্ট শিশু, যার নাম সুনীল ছেত্রী। আর সেই ছোট্ট শিশুটি আজ আন্তর্জাতিক খেলায় ভারত এবং এশিয়ার সর্বোচ্চ গোলদাতা এবং বিশ্বে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ও লিওনেল মেসির পরেই তৃতীয় সর্বোচ্চ আন্তর্জাতিক গোলদাতা। ভারতকে ফুটবলের স্বর্ণযুগে নিয়ে যাওয়ার রথের সেই সারথি, তার নাম সুনীল ছেত্রী। কেবল জাতীয় দলে নয়, আন্তর্জাতিক দলগুলিতেও তার নামটি খ্যাতিশীল। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর পুরাতন ক্লাব স্পোর্টিং লিসবন বি এবং কানসাস সিটি উইজার্ড, এই দুটি আন্তর্জাতিক দলেও তিনি খেলেছেন। যদিও তার উত্থান হয়েছিল বাংলার দল মোহনবাগান থেকেই এবং তার পরবর্তীকালে তিনি ইতিহাস রচনা করেছেন। কেবল যেই দেশের পরিচয় ক্রিকেট দিয়ে হয়, সেই দেশে ফুটবলকে জনপ্রিয় করে তোলা এবং নিজের নাম দিয়ে ফুটবলকে সবার কাছে পৌঁছে দেওয়া হয়তো সবার সাধ্য নয়। যে ভারতীয় ফুটবলের আন্তর্জাতিক খেলা দেখতে হাতে গোনা কিছু দর্শক যেত স্টেডিয়ামে, সেই সকল ভারতীয় দর্শকদের মনের চেতনাকে জাগিয়ে তোলে যে সেই সুনীল ছেত্রী। তার একটি বিখ্যাত কথাকে আমরা সকলে ব্যক্তিগতভাবে আপন করে নিয়েছিলাম, যখন তিনি 2018-তে বলেছিলেন, "Abuse us, criticise us, but please come and watch us play." যেখানে 2000 মানুষও স্টেডিয়ামে খেলা দেখতে যেত না, সেখানে আজকে আন্তর্জাতিক বাণিজ্যিক কোনো খেলার শোয়ের টিকিটই মানুষ পায় না। এটাই হচ্ছে সুনীল ছেত্রীর শক্তি। ভারতীয় ফুটবলের স্বর্ণ ভবিষ্যতের যিনি পথপ্রদর্শক, তার শেষ খেলার ঘোষণা হলো 16ই মে 2024।